পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্মবৃত্তান্ত নিয়ে হাজির হয়ে গেছি। এই অধমের যদি কিছু ভুল ত্রুটি থাকে তাহলে আমার সকল মা, বোন, ভাই, দাদা সকলের কাছে ক্ষমা প্রার্থনা করে আজকের বিষয়বস্তু পাঠ করে শোনাচ্ছি। অনুকূল চন্দ্র ইনি কে এবং কোথায় তার জন্ম? অনুকূল চন্দ্র চক্রবর্তী, যিনি ঠাকুর অনুকূল নামে পরিচিত, তিনি আঠেরোশো অষ্টআশি সালের চোদ্দোই সেপ্টেম্বর, যা বাংলার বারোশো পঁচানব্বই বঙ্গাব্দে তিরিশে ভাদ্র শুক্রবার তাল নবমী তিথিতে সকাল সাতটা পাঁচ মিনিটে অবিভক্ত ভারতের পূর্ববঙ্গের, বর্তমানে যেটা এখন বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামের শিবচন্দ্র চক্রবর্তী গৃহে আলো করে এই ধরাধামকে রক্ষা করার জন্য নবরূপে পৃথিবীতে অবতীর্ণ হলেন। অনুকূলচন্দ্রের মাতা ছিলেন মনমোহিনী দেবী। ঠাকুরের পিতার নাম তো আগেই বলেছি, উনি ছিলেন শিবচন্দ্র চক্রবর্তী। ভূমিষ্ঠ হবার পর থেকেই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র খিলখিল করে হাসতে থাকেন। তার হাসির ছটায় ওই বাড়িতে আগুন লেগেছে বলে সকলে যে যা পেরেছে তাতে করে জল নিয়ে ছুটে আসছে। সকলে দেখে ছোট শিশু খিলখিল করে হাসছে, তার রূপের ছটায় ওই বাড়ি আলোকিত হয়েছে। তখন মাতা মনমোহিনী দেবী অচৈতন্য অবস্থায় ছিলেন এবং দাইমা নিদ্রামগ্ন ছিলেন। রামকৃষ্ণ যখন এই ধরাধাম ছেড়ে যাচ্ছেন, তিনি বললেন, পর্ষদের জন্য আমি কিছু দিয়ে যেতে পারলাম না, আমি খুব শীঘ্রই আসছি। বায়ুকোণে, যার প্রথম অক্ষর অ দিয়ে শুরু। এই হলো পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্মবৃত্তান্ত। ঠাকুর, তোমার চরণে এই অধমের শতকোটি প্রণাম রইল। Joy Guru.